আজ সেই পবিত্র দিন, রাস পূর্ণিমা। আজকে রাতে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের বনভূমিতে করেছিলেন সেই অতুলনীয় রাসলীলা, যেখানে প্রেম, ভক্তি আর ঈশ্বরত্ব একাকার হয়ে গিয়েছিল। আকাশে পূর্ণিমার চাঁদ, বাতাসে কদম ফুলের গন্ধ, আর যমুনার তীরে শোনা যাচ্ছিল সুমধুর বাঁশির সুর। এই রাত ছিল প্রেমের মহোৎসব, যাকে বলা হয় দিব্য প্রেমের পূর্ণতা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব রাস পূর্ণিমা কী, রাস পূর্ণিমা কেন উৎসবের মাধ্যমে পালন করা হয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে তুমি রাধাকৃষ্ণের কাহিনী সম্পর্কে কিছু তথ্য জানতে পারবে এবং তার সঙ্গে কিছু শিক্ষাও অর্জন করতে পারবে। রাস শব্দের অর্থ হল আনন্দ, নৃত্য ও মিলন। আর পূর্ণিমা মানে সম্পূর্ণতা বা পূর্ণচাঁদের আলো। যখন ভক্তি, প্রেম ও আত্মার মিলন ঘটে ঈশ্বরের সঙ্গে, তখনই ঘটে রাসলীলা। ধর্মগ্রন্থে বলা হয়েছে, এই দিনে শ্রীকৃষ্ণ স্বয়ং তার যোগমায়ার সাহায্যে প্রতিটি গোপীদের পাশে উপস্থিত হয়েছিলেন। একদিকে রাধা, অন্যদিকে অসংখ্য গোপী। তবুও কৃষ্ণ একা নন, কারণ তিনি সর্বব্যাপী, সর্বত্রই উপস্থিত। সেই রাতে বৃন্দাবনের বনভূমি যেন স্বর্গে পরিণত হয়েছিল। যমুনার জলে চাঁদের আলো ঝলমল করছিল, বৃক্ষরাজি ফুলেরা যেন নিজেরাই ফুটে উঠেছিল ভক্তির সুরে। গোপীরা তখন কৃষ্ণের বাঁশির সুর শুনে ঘর থেকে বেরিয়ে এসেছিল। কেউ গৃহস্থ কাজ ফেলে, কেউ সন্তান রেখে, কেউ বা অলঙ্কার না পরে ছুটে এসেছিল। তাদের একটাই উদ্দেশ্য, প্রভুর সান্নিধ্য লাভ করা। কৃষ্ণ তখন প্রতিটি গোপীদের হৃদয়ে, প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি হাসি ছড়িয়ে দিলেন। এ যেন ভক্ত ও ভগবানের মিলন, প্রেমের এমন রূপ যা মানব বুদ্ধির ঊর্ধ্বে। রাস পূর্ণিমার মূল কেন্দ্রবিন্দু ছিলেন রাধারানী। তিনি হলেন কৃষ্ণপ্রেমের প্রতীক, নিঃস্বার্থ, অনন্ত, চিরন্তর প্রেম।
বলা হয়, যখন গোপীরা কৃষ্ণের সঙ্গে নৃত্যে মগ্ন ছিলেন, তখন কৃষ্ণ হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। সবাই উদ্বিগ্ন, প্রভু কোথায় গেলেন? রাধা তখন একা বসে কাঁদছিলেন, আর ঠিক তখনই কৃষ্ণ আবার প্রকাশিত হন শুধু রাধার সামনে। এই ঘটনায় বোঝা যায় যে যিনি নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তিনি ঈশ্বরকে সত্যিকারে লাভ করেন। রাধার সেই প্রেম আজও বিশ্বভরে শ্রদ্ধা, ভক্তি ও প্রেমের প্রতীক। আজও এই দিনে ভক্তরা উপবাস রাখেন, তুলসী পাতা, দুধ, মাখন ও মিষ্টি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করেন। অনেক স্থানে স্থানে রাসযাত্রা ও রাসলীলা উৎসব পালন করা হয়, যেখানে রাধা কৃষ্ণের প্রতিমা দোলায় ওঠানো হয় আর ভক্তরা গায় রাধে রাধে শ্যাম মুরারি। বৃন্দাবন, নবদ্বীপ, নন্দগ্রাম আরও অনেক মন্দিরে আজ সারা রাত ধরে নাম সংকীর্তন চলে। চাঁদের আলোয় ভক্তরা অনুভব করে সেই অলৌকিক প্রেম, যা শুধু ঈশ্বর নয়, আত্মার সঙ্গেও মিলিয়ে দেয়। রাস পূর্ণিমা আমাদের শেখায়, সত্যিকারের প্রেম মানে দান, ত্যাগ ও ভক্তি। যে নিজের স্বার্থ ভুলে প্রেম করে, সেই ঈশ্বরকে পায়। রাধাকৃষ্ণের প্রেম তাই শুধু এক যুগল কাহিনী নয়, এটি আত্মা ও পরমাত্মার ঐক্যের চিরন্তন প্রতীক। আজকের পূর্ণিমার চাঁদ হোক আমাদের জীবনের আলো, দূর হোক সব দুঃখ ও অন্ধকার, আর হৃদয়ে জেগে উঠুক প্রেম ও শান্তির দ্বীপ। চলো সবাই মিলে একসাথে বলি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।